Welcome বন্ধুরা, আর আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজ রবিবার, রবিবারের দিনটি আমরা বেরিয়ে পড়েছি আমার পাশে গ্রামে একটু বন্ধুর বাড়ি। বন্ধু একটু নিমন্ত্রণে ডেকেছে টি, সেটার জন্য বেরিয়ে এসেছি। আর দেখুন কাঁচা পাকা চারদিকে রাস্তা, চারদিকে ধান ক্ষেত আর চারদিকে সবুজ গাছপালা, আর খুব দারুণ একটি দৃশ্য গ্রাম পরিবেশে, আর খুবই ভালো লাগছে। আমি আমার বন্ধুর সাথে বাইকে করে, আমার পেছনে আরেকটি বাইক আছে আমাদের বন্ধুদের, তারাও আমার পেছনে পেছনে, আর খুবই আনন্দ লাগছে। বাঁশ বাগান, চারদিকে একটি পুরনো গাছ, তার পাশ দিয়ে কাঁচা মাখা রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর খুব এনজয়ফুল রাস্তা, কাঁচা পাকা রাস্তা, চারদিকে বাঁশ গাছ আরও বিভিন্ন রকমের গাছপালা। মাঝে মাঝে মনে হচ্ছে লেগে যাবে, তবু পাশ দিয়ে বেরিয়ে আসছি। আর আমরা কাছাকাছি বন্ধুর বাড়ি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই তার বাড়ির কাছাকাছি চলে আসবো এবং চলে এসেছি, প্রবেশ করছি। আর এটি আমার বন্ধুর ছেলে, দেখুন খুব বদমাশ বিচ্ছু, দেখুন লজ্জা পাচ্ছে। এদিকে শুনেই শোন শোন, দেখুন সে লজ্জায় খালি হাসছে, আর খুবই বদমাশ। আর এই যে আমার বন্ধু চলে এসছে। আর বন্ধু টিফিন ব্যবস্থা করেছে, আর তাই টিফিন নিয়ে বসলাম। আর চাউমিনের ব্যবস্থা করেছে, খাওয়ানো বলছে তবুও জোর করে খেতে হবে। আর বাকি বন্ধুরা আমরা সাথে বসে আছি আর কথাবার্তা, তার মধ্যে বন্ধু লজ্জা পাচ্ছে, দেখুন সাইডে চলে গেল। সে বলছে ভিডিও করা দরকার নেই, তবুও বন্ধুর সাথে এটা একটু শেয়ার করলাম।
আর আমার ভিডিওটা করতে বললাম, তাই অল্প চাউমিন খাওয়া নিয়ে একটু বদমাশি। আর সাথে সাথে বাগানে আমরা পৌঁছে গেলাম, পাশেই একটি গাঁদা ফুলের বাগান। আর খুব সুন্দর দেখুন গাঁদা ফুল চারদিকে এবং গ্রামের খুব সুন্দর সবুজ ঘাস এবং গাঁদা ফুল চারদিকে লাগানো, তারই দৃশ্য। আর খুব সুন্দর একটি দৃশ্যগুলি গ্রামের। গাঁদা ফুল এখনও আছে শীতকালের লাস্ট দিকে। আর পাশে ধান জমি ক্ষেত, আর আমার পাশে আমার বন্ধু গ্রামেরই ছেলেটি, ও লজ্জা পাচ্ছে মনে হচ্ছে দেখুন। তার মধ্যে আমাদের গাঁদা ফুলের বাগান, খুব সুন্দর একটি দৃশ্য। আর বন্ধুরা, এই দৃশ্যগুলি গ্রামে একমাত্র দেখা যায়। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আবার।